হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকেরও বেশ কয়েকটা Useful tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। আর ছোটো ছোটো Tips মেনে কাজগুলো করলে সেই কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। তার জন্য ছোটো ছোটো টিপসগুলো ফলো করা আমাদের খুবই প্রয়োজন। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরপর টিপসগুলো। তো দেখো বন্ধুরা, প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব জুয়েলারি ব্যাগ নিয়ে। এরকম জুয়েলারি ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আসে। গয়না কিনতে কিনতে গেলে হচ্ছে জুয়েলারি ব্যাগগুলো আমরা ফ্রিতেই পেয়ে যাই, কিন্তু এই জুয়েলারি ছোটো ছোটো ব্যাগগুলো চেন যেহেতু আছে, এই ব্যাগগুলো অনেক কাজে আমরা ব্যবহার করে থাকি। তো আজকে দারুণ একটা Hacks তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জুয়েলারি ব্যাগের সঙ্গে একটা ডবল সাইড টেপ আটকে নিয়ে এটাকে দরজার পেছনে আমি এইভাবে করে আটকে দিলাম। কি কাজে ব্যবহার করব? তো দেখো বন্ধুরা, আমরা যখন মাথায় চিরুনি দেই, চিরুনি দেওয়ার সময় চুলগুলো এই চিরুনির সঙ্গে আটকে যায়, আর আমরা চুলগুলো চিরুনি থেকে খুলে নিয়ে আমরা যেখানে সেখানে ফেলে দিই, কোথায় রাখবো খুঁজে পাই না। বা হচ্ছে দেখো যেখানে সেখানে রাখলে লোকের নজরেও পড়ে, মানে দেখা যায়, চোখে দেখতেও ভালো লাগে না। সেই জন্য দেখো দরজার পেছনে যদি এইরকম করে একটা জুয়েলারি ব্যাগ আমরা আটকে রেখে দিই, আর যখন মাথায় চিরুনি দেবো তাহার তারপরে চুলটাকে আমরা এইভাবে করে রেখে দেবো। আর যেহেতু চেন সিস্টেম আছে, কোনোভাবে এটা পড়েও যাবে না সহজে, আর খুব লুকানোও থাকবে গোপনে, সবার নজরেও আসবে না। চুলগুলো এদিক ওদিক হলে খাবারের মধ্যে পড়ে, ঘরটাও নোংরা হয়। তো আশা করছি এই ছোট্ট টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। পরবর্তী যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো এই যে বডি স্প্রেগুলো আমরা ব্যবহার করি, শেষ হয়ে গেলে এই বডি স্প্রের সঙ্গে এই যে ঢাকনাটা আছে, ঢাকনাটাও কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু এই ঢাকনাগুলো যেহেতু একটু লম্বা টাইপের, একটু বড় ধরনের, এই ঢাকনাটাকে কিন্তু আমরা কাজে ব্যবহার করতে পারি। তো ঢাকনাটার ওপরে আমি একটা ডবল সাইড টেপ আটকে নিলাম, দিয়ে দেখো দরজার পেছনে এইভাবে করে আটকে দিলাম। তো এর মধ্যে কি রাখবো, বাচ্চাদের যে আই কার্ডগুলো আমরা এর মধ্যে খুব সহজে গুছিয়ে রাখতে পারি। তো বাচ্চাদের এই আই কার্ডগুলো যেখানে সেখানে রেখে দেয় বাচ্চারা, স্কুল যাওয়ার সময় ঠিক টাইমে খুঁজে পাওয়া যায় না। এইভাবে করে এক জায়গায় রাখলে জিনিসটাও গোছানো থাকে। বাচ্চারা স্কুল থেকে এসেও আবার এইখানেই রেখে দেবে, তাহলে খুঁজে পেতে আমাদের অনেকটাই সুবিধা হয়। পরবর্তী যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখো বন্ধুরা, বাড়িতে যখন কাঁচা লঙ্কা নিয়ে আসা হয়, একটু বেশি পরিমাণে নিয়ে আসলে দেখবে যতই আমরা ফ্রিজের মধ্যে রাখি না কেন এই লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায় বা পচে নষ্ট হয়ে যায়। তার জন্য কিভাবে এটাকে স্টোর করবে ফ্রিজের মধ্যে, তো তারই একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর যে বোটাগুলো আছে, বোটাগুলো ছাড়িয়ে লঙ্কাগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নেওয়ার পর দেখো একটা কন্টেনারের মধ্যে ঢাকনা বন্ধ করে এটা ফ্রিজের মধ্যে রেখে দেবে। অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, যখন ইচ্ছে এখান থেকে বের করবে আর ব্যবহার করতে পারবে। এখানে আমি একটা নারকেল কাঠির যে ঝাড়ুগুলো নিয়েছি, আর সেই ঝাড়ুর মধ্যে একটা হচ্ছে পুরনো বালিশের কভার নিলাম।
পুরোনো বালিশের কভারটাকে ঝাড়ুর মধ্যে আমি পরিয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখো কভারটাকে একটু পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপরের দিকে যাতে খুলে না যায় জিনিসটা, সেই জন্য একটা দড়ির সাহায্যে আমি এটাকে বেঁধে দিলাম। তো দারুণ একটা Hacks তৈরি হয়ে গেল। এটাকে কি কাজে লাগাবো দেখো বন্ধুরা, বাড়িতে যে দেওয়ালগুলো অনেকটা উঁচু উঁচু পর্যন্ত স্টাইল বসানো থাকে, সেই দেওয়ালের মধ্যেও ধুলো ময়লা জমা হতে থাকে, আর সেই ময়লাগুলো পরিষ্কার করার জন্য হাত দিয়ে এগুলোকে কাপড় দিয়ে পরিষ্কার করতে হয়। কিন্তু অনেকটা উঁচু থাকার কারণে সেই উঁচু দেওয়ালে আমাদের হাতটা পৌঁছোয় না, তখন টেবিল বা টুলের সাহায্য আমাদেরকে নিতে হয়। তো টেবিল বা টুল ছাড়া তোমরা এইভাবে করে ঝাড়ুতে যদি একটা বালিশের কভার আমরা একটু পেঁচিয়ে নিই, আর সেই ঝাড়ুটা দিয়ে দেওয়ালগুলো একটু ঘষে দিলেই দেওয়ালগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। কোনো টেবিল বা টুল, কোনো চেয়ার, কোনো কিছুরই প্রয়োজন হবে না। তোমরা নিচে দাঁড়িয়ে অনায়াসে দেওয়ালের ঝুল বলো নোংরা যেগুলো আছে সেগুলো এই স্টাইলের উপর থেকে খুব সহজেই মুছে আমরা পরিষ্কার করে নিতে পারবো। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলে এলাম বন্ধুরা আজকের পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, তোমরা কি কখনো এই যে দেশলাই বক্সগুলো আছে, দেশলাই বক্সের মধ্যে এইভাবে টিপ তোমরা লাগিয়ে দেখেছো যে কি হয়? তো দারুণ একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করছি প্রত্যেকের কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, দেশলাই আমাদের প্রত্যেক দিনই লাগে ঠাকুর ঘরে বা রান্নাঘরে, আমরা যেখানে হোক দেশলাই আগুন জ্বালাতে গেলে তো প্রয়োজন হয়ে যায়। সমস্যা হচ্ছে কাজ করতে করতে যখন আমাদের ভেজা হাতটা থাকে, আর ভেজা হাতে অনেক সময় দেশলাই কাঠিগুলো আমরা ধরে ফেলি। কাজ করতে করতে ভেজা হাতে যখন আমরা দেশলাই কাঠিগুলো এই বক্স থেকে বের করি, অনেক সময় বারুদে আমাদের ভেজা হাতটা লেগে যায়, আর ভেজা হাতটা লেগে গেলেই হচ্ছে এই বারুদ এই দেশলাই কাঠিটা আর জ্বলতে চায় না। তো তার জন্য দারুণ একটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, বক্সে কিন্তু কাঠিগুলো সব সময় আবার সমানভাবেও থাকে না। তো দুটো বক্স নিয়েছি, আর দুটো বক্স দেখো লেখাগুলো সোজা করে আমি দেখাচ্ছি। তো এক পাশ দেখো দুটো দুদিকে বারুদ রয়েছে, তো বোঝারও উপায় নেই বাইরে থেকে যে বারুদটা কোন পাশে রয়েছে বা কোন পাশে খালি কাঠিটা রয়েছে। তো তার জন্য কি করবে, নিয়ে নিতে হবে হচ্ছে টিপ। হ্যাঁ, আমরা যে টিপগুলো ব্যবহার করে থাকি, তো সেই টিপ দেখো আমি এখানে বক্সের ওপরে লাগিয়ে রেখে দেবো। কোন দিকে লাগাবো, ঠিক যেদিকে দেখো বারুদটা রয়েছে, বারুদের সাইডে আমি টিপ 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 দুটোকে লাগিয়ে নিলাম। তো এইভাবে করে দেখো বারুদের সাইডে যদি টিপটা লাগিয়ে রেখে দিই তাহলে একটা চিহ্ন থেকে গেল। এবার দেখো কাঠিগুলো যখন আমি বের করব, তো ঠিক টিপটা যেখানে লাগিয়েছি সেইখান থেকে ঠেল দেবো, উল্টা দিকে দেখো কাঠিগুলো ঠেলা হয়ে বেরিয়ে যাবে, কিন্তু বারুদটা নিচের দিকেই থাকবে, আর বারুদে আমাদের ভেজা হাতটা কোনোভাবেই লাগবে না। এরপরে কাঠিগুলো জ্বাললে খুব সুন্দরভাবে জ্বলে উঠবে সবগুলো কাঠি। আইডিয়াটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলে এলাম বন্ধুরা আজকের পরবর্তী টিপসে। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক সময় কি হয় রুটি শক্ত হয়ে যায়। তো আটাটা যখন তোমরা মাখবে, আটাটা মাখার সময় গরম জল দিয়ে মাখবে, তাহলে রুটি অনেকটাই নরম হবে। রুটি যেরকমই হোক না কেন, টেরা বেঁকা যাই হোক না কেন, সেই রুটিটা কিন্তু নরম হবে আর খেতে অনেকটাই ভালো লাগবে। কিন্তু গরম জল দিয়ে যখন আটাটাকে মাখবো, তো মাখার সময় যেটা সমস্যা হয়ে যায়, অনেকক্ষণ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়। গরম জল দিয়ে দেওয়ার পরে একটু সময় আমাদেরকে অপেক্ষা করতে হয় ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই গরম জলের মধ্যে বা আটার মধ্যে আমরা কোনোভাবেই হাতটা দিতে পারি না। তো সেই জন্য একটা ছুরি দিয়ে তোমরা এইভাবে করে গরম জল দেবে আর আস্তে আস্তে আটাটাকে মাখতে থাকবে, দেখবে খুব সুন্দরভাবে আটাটা মাখা হয়ে যাবে। আমাদেরকে আর অপেক্ষা করতে হবে না, কাজটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ছুরি দিয়ে দেখো মেখে নেওয়ার পরে এবার যদি একটু মনে হয় যে হাত দিয়ে তোমরা মেখে নেবে, তাহলেও কিন্তু হাত দিয়ে তোমরা এইভাবে করে আটাটাকে মেখে নিতে পারো। এইভাবে করে গরম জল দিয়ে রুটি করবে, সেই রুটিগুলো কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগবে, নরম একদম তুলতুলে সফট হবে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রুটিটা দেখো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে, একদম মুঠোর মধ্যে রুটিটা চলে আসবে, কত সুন্দরভাবে নরম রুটি হয়েছে। পরবর্তী যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখো বন্ধুরা, অনেক সময় আমরা আয়রন করার সময় ভুলবশত আমরা এই হিটটাকে কন্ট্রোল করতে পারি না, তখন কি হয় এই জামা কাপড়গুলো আয়রনের মধ্যে লেগে যায়। লেগে গেলে দেখো কাপড়ের অংশগুলো এইভাবে করে আয়রনের গায়ে লেগেই থেকে যায়। তো তার ফলে পরের যেগুলো জামা কাপড় আয়রন করতে গেলে তার গায়েও এই রঙগুলো বা এই দাগগুলো কিন্তু লেগে যায়। তো তার জন্য কি করবে, নিয়ে নিতে হবে ওষুধের খালি প্যাকেট। এরকম একটা খালি প্যাকেট দিয়ে আয়রনের উপরে ঘষে নেব। ঠান্ডা অবস্থাতেই কিন্তু হবে না, আয়রনটাকে অন করে দেবে। অন করে দেওয়ার পরে আয়রনটা খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে, গরম থাকা অবস্থাতে একটা ওষুধের প্যাকেট দিয়ে এইভাবে করে ঘষবে, দেখবে এর যে দাগগুলো সেই দাগগুলো খুব সহজেই উঠে যাবে। তো বন্ধুরা আস্তে আস্তে কাজটা করতে থাকবে, ওষুধের প্যাকেটটাকে ঘুরিয়ে ঘুরিয়ে, আর আস্তে আস্তে সমস্ত দাগটা একদম উঠে আয়রনটা একদম ক্লিন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আজকে প্রত্যেকটা Tips তোমাদের ভালো লেগেছে। তো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।